নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। রাতের ব্লগ এটি, রাতে ডিমের অমলেট করব। দেখো নিয়ে নিয়েছি, ডিমটা ভেঙে নিয়েছি, দুটো ডিমের অমলেট করব। ডিমের অমলেট কে কে ভালোবাসো বন্ধুরা? তো অমলেটটা ভাজা শেয়ার করছি। দেখো এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ওটার সাথে নুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মেখে রাখ মেখে নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে ডিম দিয়ে দিয়েছি। ডিমটা এখন পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন তেলের সাথে ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে, আর ডিমটা ভেজে নেব। ডিমের অমলেট আমার আমরা সবাই জানি করতে, এটা জাস্ট এমনি শেয়ার করছি। এখন আমি ভিডিও দিতে পারছি না সেভাবে, কারণ ছেলেমেয়ের অ্যানুয়াল এক্সাম চলছে, তো ভিডিও বানাতে পারছি না। তো ওই জন্য যেটুকু পেরেছি সেটাই শেয়ার করছি, কিছু তো শেয়ার করি। তো ওই দেখো, তো ডিমের অমলেট হয়তো ভেজে নিচ্ছি, ডবল ডিমের অমলেট। এর সাথে আমি বানাবো বাঁধাকপির বড়া। একদিন বানিয়েছিলাম বাঁধাকপির বড়া, খুব সুন্দর খেতে হয়েছিল। তারপরে ভাবলাম যে নেক্সট বার আবার বা মানে অর্ধেকটা বাঁধাকপি ছিল, ওটারও বড়া করতে ইচ্ছে করলো, কারণ প্রথমবারে যে বাঁধাকপির বড়া করেছিলাম সবাই খেয়ে খুবই ভালো বলেছে। তো ওই জন্য আবারও রাতের দিকে বাঁধাকপির গরম গরম বড়ার সাথে ভাত দিয়ে মেখে খাওয়া হবে, আর সঙ্গে ডিমের অমলেট। এটাকে মাঝখান থেকে চার ভাগে ভাগ করে কেটে নেব, তাতে আমাদের হয়ে যাবে। আর মাছ আছে আমাদের, মাছ রয়েছে বলে মাছ খাবে, আর ডিমের অমলেট দিয়ে হয়ে যাবে। আর এখানে বাঁধাকপির হচ্ছে ইয়ে করব, বড়া করব। এই দেখো বাঁধাকপিটা একদম জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরাতে দেওয়া ছিল। তো এখানে নিয়েছি দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন কুচি নিয়েছি, এটা অপশনাল, দিলে ভালো লাগবে টেস্টের জন্য। কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আর এখানে আলু গ্রেট করে নিয়েছি। আলুটা দিলে খুব ভালো টেস্টি খেতে হবে, নরম নরম হবে বাঁধাকপির বড়াটা, যা ভাত দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগবে। আর মচমচে, ভেতরে নরম হবে, উপরটা মচমচে হবে, এই জন্য চালের গুঁড়ি দিয়ে করব। চালের গুঁড়ি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো আগের দিন আমি সেদ্ধ আলু ব্যবহার করেছিলাম, প্রথম যেদিন করেছিলাম সেটা সবচেয়ে বেশি ভালো হয়েছিল খেতে। আলু সেদ্ধটা ব্যবহার করলে বেশি ভালো হয়। আর চাল গুঁড়োর বদলে আমি দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, কিন্তু দারুণ হয়েছিল, খুব সুন্দর, ভেতরটা নরম ছিল, উপরটা মচমচা ক্রাঞ্চি ভাব ছিল। আর এই রকমই যা অ্যাড করছি এগুলো তো ছিলই। দেখো এখন বাঁধাকপির মধ্যে সমস্ত সব কিছু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি দিয়ে দিয়েছি, আর লঙ্কা কুচিও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি। এটা এখন ভালোভাবে চটকে মেখে নেব। এর মধ্যে কিছু মশলাও দেবো। তো এখানে যেহেতু আলু সেদ্ধ করা ছিল না, এই এই জন্য আলু আমি গ্রেট করে নিয়েছি, ঝিরিঝিরি করে একদম গ্রেট করে নিয়েছি। তো এই আলু কুচানো আলু ওর মধ্যে দিয়েছি, আর দিলাম লবণ, নুন দিয়েছি স্বাদ মতন, অল্প হলুদ দিয়েছি। এখানে ভেজে রাখা গুঁড়ো মশলা ছিল আগে রাখা আমার, সেখান থেকে অল্প একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে, ধনে জিরে আর শুকনো লঙ্কা একসাথে গুঁড়ো করে রাখা ছিল।
মা, এটা কি দিয়ে বানিয়েছো? মা, এটা কি দিয়ে বানিয়েছো?
চাপাটি চাপা চাপা চাপাটি চাপা চাপা।
এটা কি দিয়ে বানিয়েছো?
হুম।